আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে বিষয়টা হচ্ছে এই ঘুঘু পাখি ধরার যে জালটা আর কি, সবাই কিন্তু আসলে এই জালটার ভিডিও দেখে কিন্তু কেউ বানাইতে, অনেকে বানাইতে পারে না। তো যারা যারা বানাইতে পারে না আজকে তাদের জন্য এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ফলো করবেন। আমি প্রত্যেকটা স্টেপ দেখাইতেছি, আপনারা এই একটু ফলো করবেন যে আমি কোন জায়গায় কি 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 মানে বান দিছিলাম আর কি, কিভাবে মানে এটার ফাঁদটা তৈরি করছি। আর এটার ফাঁদটা আসলে বানানোটা আমার মনে হয় যে সর্বোচ্চ বিশ মিনিটের সময়, মানে একটা জা দুইটা জাল হইলে হয় আর কি। তো আমি আজকে দেখাবো যে এই জালগুলা কিভাবে আপনারা বানাইবেন আর কিভাবে হাতবেন বা এই সবকিছু এই ভিডিওতে দেখতে পারবেন। আর সবাই পাশে থাকেন, যদি নতুন হন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পুরাতন হলে অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করার জন্য। তাহলে আমি শুরু করি, আপনারা সবাই দেখেন। তবে একটা কথা খেয়াল রাখবেন, এইসব ঘুঘু সাধারণত শুধুমাত্র সিজনে আসে, আর এগুলো আমাদের বাংলাদেশে অবৈধ। আমি এই ভিডিওটা চাইনিজ মানে যারা এগুলা শিকার করা চিনে তারা তাদের এখান থেকে আমি আপলোড দিছি শুধুমাত্র আপনাদেরকে দেখার জন্য। তারা মানে তারা যে ধরে এই আসলে আমার বাঙালিরা জানে না, এই কারণে আমি এই ভিডিওটা তৈরি করছি শুধুমাত্র আপনাদেরকে মানে একটু দেখানোর জন্য কিভাবে ধরে। তো আমি ওই জালটা একটু বানাইছি, কিন্তু ছোট করে বানাইছি যাতে আপনারা বুঝেন বা বুঝতে সুবিধা হয়। মূলত আপনাদের জন্য এই ভিডিওটা করা, যদি আপনাদের ভালো লাগে তাহলে ভাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো যারা যারা সেটা বানানোটা দেখতে চান দেখেন, আমি ছোট করে তৈরি করছি শুধুমাত্র আপনাদের দেখার জন্য বা বোঝার জন্য। তো আমি দেখাইতেছি আমি এটা কিভাবে মানে একটা খুঁড়া, এই দেখেন আমি এখানে দাঁড়াই একটা টান দিমু সমান করে। তো আমি বাড়িতে উঠালাই করছিলাম যাতে আপনারা বুঝেন। এই দেখেন আমি একটা টান দিব, দুটোটা সমানভাবে আসছে। তো আমি মাঝখানে ঘরটা আরো বড় নিতে পারতাম, কিন্তু আমার জায়গা শর্ট, এ কারণে দেখছেন আমি খুব লং করিয়ে করছিলাম। বাট এই জালটা অনেক ছোট, কারণ ক্যামেরাতে অতটুকু আসে না নাইলে। তো যদি দেখেন আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, দেখলে অবশ্যই বুঝবেন যে এটা কিভাবে তৈরি করা হয়েছে। এটা খুঁটা লাগবে মোট ছয়টা খুঁটা আর কি। যে খুঁটাটা আমি এই যে নিচে দেখতেছেন খুঁটা সিরিয়ালে আর কি, সিরিয়ালে তিনোটা প্রথমে অ্যাডজাস্ট হইবে আর কি। তো আমি কয়টা টান দিই সমান হয় কিনা, সমানভাবে হয়। খুব কার্যকরী একটা ফাঁদ। আর এই ফাঁদ সাধারণত ঘুঘু পাখি ধরার জন্যই ব্যবহার করা হয়। আর জালগুলা আপনারা একটা করবেন, যদি দেখেন বেশি সাদা জাল তাহলে ফাইভ স্টার আছে যে একটা চুল কালো করার এটা প্যাকেট, এই ফাইভ স্টারের প্যাকেট আছে না, ওই যে চুল টুল কালার করে কালো আর কি, ব্ল্যাক কালার, ওই কালারটা লই আপনারা পানিতে একটু হালকা একটু পানিতে দিই, বেশি পানি দিবেন না, হালকা একটু পানি দিই, আপনারা পানিতে ডুবাই রাখলে হয়ে যাবো, কথা বুঝছেন না, কালো হয়ে যাবে, তখন আর এটা দেখা যেত না জালটা। খুব সহজভাবে আপনারা এই ফাঁদটা তৈরি করবেন। আর আমি একটা মিউজিক লাগাই দিই, আপনারা দেখেন। যদি কোনো জায়গায় কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, কারণ আপনারা যদি জানান যে কোন মানে কি কোনো সমস্যা দেখা দিচ্ছে বা আপনারা সমানভাবে আমি ঘুরে ঘুরে দেখাবো, আপনারা মনোযোগ সহকারে দেখেন ভিডিওটা, তো অবশ্যই বুঝতে পারবেন যে আসলে এই জিনিসটার ক্রাইটেরিয়া কেমন।
তো এবার দেখেন আমি কবুতরগুলো ধরতেছি। আর কবুতর তো সাধারণত অনেক বড়, এখানে আমার জালটা আমি অনেক ছোট করে বানাইছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো কবুতর একটা মানে এক পাশ পড়ছে আর পাশে পড়তে গেছে, এমন আমি কবুতরের বাড়ি খাই, এই গেটা তো ছোট উঁচকি যায় এমনিতেই। তো দেখেন এত সুন্দরভাবে মানে যে ধরা যায়, এটা আসলে খুব কার্যকরী ফাঁদ, আপনারা টেস্ট করে দেখতে পারেন বাড়িতে, অনেক সুন্দর একটি ফাঁদ। আর আমি এটা সত্য কথা আপনাদের জন্যই বানাইছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে ভাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, কথা বলছেন, যাতে যে আমার কোনো ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। তো আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাই যে আসলে এই কোন জায়গায় কীরকম করলে আপনারা মানে বানগুলা একটু দেখে রাখেন। আর যদি কোনো সমস্যা হয় সমস্যা নাই, আপনারা আমার ইনবক্সে নক দিলে হইব, আর কমেন্ট করলে হইব, সমস্যা নাই। আর আমি এখন একটু আপনাদেরকে দেখাইতেছি ঘুরিয়ে ঘুরিয়ে যে এটার ফাঁদটা কিভাবে তৈরি করছি আমি আর কিভাবে এটা এটা সাধারণত চাইনিজ ফাঁদ, এটা বাংলা ফাঁদ না, এটা সবাই জানেন। তো দেখেন আমি ঘুরিয়ে দেখাইতেছি আপনাদেরকে। আর যে খুঁটাগুলো গাড়াইছিলাম ওটা একটা উড়ে দেখাবো আপনাদেরকে, কারণ খুঁটাগুলার কতটুকু লম্বা সাইজ, মানে আপনারা টোটালি আপনার যাতে রশিটা একটু টাইট হয়, এই নিচের এই যে খুঁটার নিচে আর কি, নুটার নিচে যে এই ইয়েটা মানে গাঁথছিলাম, এটা আপনারা এখানে তো শক্ত মাটি বলে আমি ছোটো নিয়েছিলাম, আর আমার জালটা তো ছোটো, আপনারা একটু বড় নিয়েন। আর ইট টিট বা কোনো কিছু দিয়ে ফিটি গাঁড়াইতে হবে, কারণ এটা আর রশি তো অবশ্যই মোটাগুলো ইউজ করবেন, এগুলা চিকন রশি, অত চিকনও না, আমি দেখানোর জন্য বাস বানাইছিলাম প্রাথমিকভাবে। আপনারা চেষ্টা করবেন যে খুঁটাগুলো একটু বড় আর রশিগুলো স্ট্রংভাবে এভাবে করে বাদ দিয়ে বান দিবেন। তো আজকে এতটুকুই এতটুকুই করলাম। তো আপনারা কমেন্টে জানাবেন যে কী রকম ফাঁদ তৈরি করতাম।